আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেকটা জাতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বলে এই মর্মে রাসূল পাঠিয়েছেন যে আনিয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে বাঁচো, সীমালঙ্ঘন থেকে বাঁচো। আল্লাহ ছাড়া যতগুলো ব্যক্তির সম্পর্ক নিয়ে বাড়াবাড়ি করা হয়, আল্লাহ বলেছেন এদেরকে ছাড়ো, এদের থেকে বাঁচো। আল্লাহর গোলামি করতে বলা হয়েছে, কিন্তু আমরা ঘুরে ফিরে ওই তাগুতের পূজায় লিপ্ত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের বিপক্ষে যত নিয়ম কানুন বাংলার জমিনে আছে আমরা ওগুলোকে ফলো করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান আপনি মানতেই চান না। আপনার কাছে সেটা বর্বরতা মনে হয়, আপনার কাছে সেটা কঠিন মনে হয়। কেন জানেন? এটা রিজন আছে, এটা একটা কারণ আছে। আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে প্রতিষ্ঠিত করি, তাহলে আল্লাহর বিধান হলো যেই ব্যক্তি চুরি করবে তার হাত কেটে দেওয়া হবে, যেই ব্যক্তি বিবাহিতর পরে জেনা করবে তাকে হত্যা করে দেওয়া হবে, যেই ব্যক্তি একে অপরকে খুন করবে বদলায় তাকেও খুন করা হবে, হত্যা করা হবে। কেউ যদি কাউকে আঘাত করে একটা চোখ নষ্ট করে দেয়, ইসলামের বিচার হলো ওকে ধরে এনে ওরও চোখ নষ্ট করে দিতে হবে। এটা ইসলামের বিধান। এখন এটা কেন বাংলার জমিনে বাস্তবায়ন হয় না? কারণ আমি তো বিচারক, এখন আমি তো নিজেই হচ্ছি অপরাধী, আমি নিজেই চোর। এখন আমি যদি বলি এটা কার্যকর করা হোক, তাহলে কিছুদিন পরে তো আমার চুরি ধরা পড়ে যাবে, তো প্রথম তো হাত আমার যাবে, তাই না? এই জন্য আমাদের নেতারা কোনোদিন এই বিধান বাস্তবায়ন করবে না, কোনোদিন করবে না। বুঝেন? আজকে অধিকাংশ পার্সন জেনায় লিপ্ত, একেবারে অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত জেনায় লিপ্ত। এখন যদি ওই বিধান কায়েম করা হয় যে ধরতে পারলে তাকে হত্যা করে দেওয়া হবে, তাহলে মরবো তো আমরাই, ওই নেতারাই মরবে যারা নায়িকা গায়িকাদের সাথে ক্লাবে নাচে এবং তাদের ওই পার্সোনাল রুমে নিয়ে যায়, তাদেরটাই কদিন পরে ফাঁস হয়ে যায়, আর তারাই ধরা পড়বে, তাদের কল্লা যাবে। এই জন্য এই বিধান বাস্তবায়ন করা যাবে না। অথচ আমরা সবাই কিন্তু মুসলিম। এখানে আমরা যারা আছি, হিন্দুকে হাত তোলেন তো দেখি, একজনও নাই? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সবাই মুসলিম, কিন্তু আপনার সমাজে কি ইসলাম দিয়ে বিচার হয়? বিচার হয় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলার জমিনে আমরা যেই ধরনের মুসলিম, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান তো এতদিন কায়েম হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কায়েম হচ্ছে না। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর লেগেছে কিছু সাহাবীদেরকে জোগাড় করতে। ওই যে কতজন, যে তিনশো তেরো জন মদিনাতে চলে আসলেন হিজরত করে, মাত্র তিনশো তেরো জন নিয়ে লেগে গেলেন যুদ্ধ, ডিফেন্স করলেন কাফেরদেরকে। আর আমরা বাংলার জমিনে কত পার্সেন্ট মুসলিম? নব্বই পার্সেন্ট মুসলিম। কিন্তু এখনো বাংলার জমিনে ওই জাহিলিয়াতের যুগে যা যা হতো আমাদের চোখের সামনে ওই তা তাই হচ্ছে। বরং অনেক সময় দেখা যায় ইসলাম পালন করতে গেলে বাধাপ্রাপ্ত হয়, আর হিন্দুরা বুক ফুলিয়ে পূজা আর্চনা করে। এটা বাংলার জমিনে ঘটে।
মুসলিমরা যদি কোনো কাজ করতে হয় প্রশাসনিক কি লাগে, অনুমতি লাগে, কিন্তু হিন্দুরা ওদের মতো করে বরং প্রশাসন গিয়ে আরো সাপোর্ট দেয়, বুঝেন না? অথচ আমরা নাকি মুসলিম। অথচ রাসূলকে পৃথিবীতে কেন পাঠানো হয়েছিল জানেন? একেবারে শুরুর থেকে যখন রাসূল দাওয়াত দিতেন তিনি এ কথাই বলতেন, তিনি বলতেন বাসানি আল্লাহ বিসিলাতিল আরহাম, আমাকে পাঠানো হয়েছে আমি যেন রক্তের আত্মীয়তার সম্পর্কে রক্ষা করে চলি, ওয়া কাসরিল আওসান, আমি যেন পুতুলগুলাকে সব ভেঙে দেই, ওয়া আইয়ুওয়াহিদাল্লাহ ওয়ালা ইউশরিকু বিহি শাইয়া, আমি যেন আল্লাহর একত্বটাকে ঠিক করি এবং আমি যেন তার সাথে শিরিক না করি। এটা হচ্ছে ইসলামের প্রথম দাওয়াত, যে আমি নবী। নবী মানে কি? নবী মানে হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে আসছি, আমি যেন আত্মীয়তার সম্পর্কটাকে রক্ষা করে চলি, আর আমি যেন ক্ষমতা অর্জন করি এবং যতগুলো পুতুল আছে যার পূজা করা হয় এগুলোকে যেন ভেঙে দিই, এই জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এবং আমি যেন আল্লাহর একত্বকে প্রতিষ্ঠিত করি, আমি যেন আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক না করি, এই জন্য আমি মুহাম্মদ পৃথিবীতে এসেছি। এটা রাসূলের প্রথম দাওয়াত। কিন্তু আমাদের অবস্থাটা কি? আমরা এটা গ্রহণ করেছি? করি নাই তো মনে হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মাত্র তেইশ বছরে পুরো আরব দেশ থেকে এই মূর্তি পূজাকে উৎখাত করে দিয়েছেন। পুরো আরব জাজিরার মধ্যে, শুধু একটা শহর না, পুরো আরব জাজিরার সমস্ত মূর্তিকে উৎখাত করে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা না তার অনুসারী? আমাদের নসল না সাহাবা একরামদের রক্তে না আমরা গড়া? তাহলে আমাদের এই অবস্থাটা কেন? ওই শয়তান তো আমাদেরকে আবার এই পুতুল পূজার দিকে নিয়ে আসছে। আপনি বলবেন হুজুর আমরা তো পুতুল পূজা করি না, কিন্তু আপনি তো পুতুলের লাড্ডু তো খান, আপনার তো ডেকোরেটরের ব্যবসা আছে, আপনি না প্যান্ডেল বানিয়ে দিলেন, আপনি না লাইটিং করলেন, আপনি না সাপোর্ট করলেন, আপনি না গিয়ে ফিতা কেটে দিলেন। কারণ আমাদের মুসলিমরা নেতারা কাটে না ফিতা। তাহলে কি মনে করেন? তা বাংলার জমিনে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা এটা অতটা সহজ ব্যাপার না, যতদিন পর্যন্ত আপনি ইসলামকে না জানবেন। অথচ এটাই ছিল আমাদের মুসলিমদের প্রধান কাজ। আল্লাহ বলেই দিয়েছেন আমাদেরকে সূরা আজ-জারিয়াত এগারো নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে কেবলমাত্র এই জন্যই সৃষ্টি করেছি যে তারা এই জমিনে কেবল আমার ইবাদত করবে। আই ওয়াহিদুন, এর ব্যাখ্যা করা হয়েছে আই ওয়াহিদুন, সে শুধু বেঁচে থাকবে আল্লাহর জন্য। এটা হচ্ছে আমাদের সৃষ্টি হওয়ার মূল রহস্য। কিন্তু আমরা বেঁচে আছি পেটের জন্য, দুনিয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হককে এটা আমরা ভুলে গেছি। হক বলে যে একটা কথা আছে, এটা আপনি জানেন? হক বলেন এটা আমার অধিকার, আমার হক। নিজের হকটা তো খুব ভালো বোঝেন। যখন বাবা মরে যায়, ভাইদের সাথে আপনার ঝগড়া, বোনদের সাথে ঝগড়া, কি নিয়ে? এই হক নিয়ে, এই ভাগাভাগি নিয়ে, তাই না? বাজারে গেলে গাড়িতে বসলে আপনি সিটের মধ্যে খুব চাপাচাপি করে বসেন, একটু বলেন একটু ভাই চাপেন না কেন? কারণ আপনি মনে করেন আমার হক আছে তো, তাই না? আপনার হকটাকে যথার্থ নেওয়ার জন্য আপনি প্রয়োজনে ঝগড়া পর্যন্ত করতেছেন।
ভাড়া একটু কম বেশি হয়ে গেলে ঝগড়া করতেছেন। জমিয়ে যদি আধা হাত যদি চাচার ভাগে চলে যায়, আপনি লাঠি নিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন এটা আপনার চাচা, ভুলে যাচ্ছেন যে এটা আমার ভাতিজা, ভুলে যাচ্ছেন শুধু আধা হাত জায়গার জন্য। তার মানে নিজের হকটা খুব ভালো বোঝেন। প্রত্যেকটা মানুষের এটাই হচ্ছে সেলফিশ হওয়া, নিজের স্বার্থ খুব বোঝে, কিন্তু আপনি আল্লাহর হক যে কিছু আছে এটা কোনোদিন জানার চেষ্টা করেছেন? কোন মুসলিম বলতে পারবেন যে আমি আমার রবের হক জানি? কোনোদিন চেষ্টাই করেন নাই। হক দিবেন তো দূরের কথা, আল্লাহর যে একটা হক আছে সেটি আপনি জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সফরে যাচ্ছেন বা গাধার পেছনে মুআজ বিন জাবাল তিনি তার গাধার পেছনে বসেছেন। কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন ফাকাল আলী ইয়া মুআজ আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। মুআজ বিন জাবালকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা পেয়ে তার পাশাপাশি বসেছেন, এখন কথা বলবেন। এখন তিনি প্রশ্ন করলেন, আমরা হলে কি জিজ্ঞেস করতাম? আমাদের যুবকরা যখন দুইজনে এক পাশাপাশি মোটরসাইকেলে বসে, হোটেলে বসে, রাস্তা দিয়ে দেখা হয়, একসাথে যায়, চ্যাট করে, জানেন আমাদের কথোপকথন কি হয়? আমাদের কথোপকথন হয় প্রথম, আজকে কার খেলা ছিল রে, কে কত রান করছে, কে কি করছে, ওটা। আর না হয় মহিলা সংক্রান্ত বিষয়, কার গার্লফ্রেন্ড কি, কে কি করলো না করলো। আর না হয় ওই রাজনৈতিক ইস্যু, কে জিতলো কে হারলো, কে কাকে মারলো, কোথায় সেমিনার আছে, এগুলো এগুলো হচ্ছে আমাদের টপিকস। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই সাহাবা একরামদের সাথে একা একা চলতেন বা খুব গভীর সময় কাটাতেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয় নিয়ে কথা বলতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়। আসুন কয়েকটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। এটা ছিল মুআজ বিন জাবালের ঘটনা, একটু পরে আসি, যেহেতু এখানে বললাম যে আমাদের কথোপকথন কি হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর বয়সের পাঁচ থেকে ছয় বছরের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ, মানে আব্দুল ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুল্লাহকে একদিন পেয়েছেন কাছে। তখন তিনি আঞ্জা করে ধরলেন এবং বললেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত ইহফাজিল্লাহ ইহফাজুক ইহফাজিল্লাহ তাজিদুহু তুজাহাক। হে গোলাম, হে আমার বৎস, তুমি শোনো, তুমি এমন একটা কিছু কথা তোমাকে আমি আজকে শিক্ষা দেব, তুমি যদি এটাকে হিফজ করতে পারো, ধারণ করতে পারো, তাহলে এটা তোমার জন্য কল্যাণ। কি? ইহফাজিল্লাহ ইহফাজুক, তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। ইহফাজিল্লাহ, তুমি আল্লাহর হেফাজত করো, তুমি যে কোনো বিপদে আল্লাহকে তোমার সামনে পাবে। এটা হচ্ছে তাওহীদের দাওয়াত, যে একজন ছোট্ট একটা বাচ্চাকে রাসূল শিক্ষা দিচ্ছেন এইভাবে যে তুমি আল্লাহর দ্বীনের হেফাজত করো, আল্লাহর মর্যাদার হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবে। কিন্তু আমরা কয়জন মুসলিম বিজ্ঞ ব্যক্তিও বলতে পারবেন না যে আল্লাহর মর্যাদা হেফাজত কিভাবে করতে হয়।
আল্লাহকে কিভাবে হেফাজত করতে হয় আপনি জানেন না। আপনার চোখের সামনে শিরক হয়, আপনার ঘরের সামনে আল্লাহর হককে নষ্ট করা হচ্ছে। আপনাদের এই মাহফিলগুলোতে আল্লাহর হক নষ্ট করা হয়। সেখানে উঠলে আল্লাহর বরত্ব নিয়ে খুব কম কথা বলা হয়। এখানে শুধু বুজুর্গ, অমুক পীর, তুমুক বাবা, অমুক অলির সম্পর্কেই কথা বলতে বলতে তাদের মাহফিল শেষ হয়ে যায়। কিন্তু আপনারা সেগুলোর কোনো প্রতিবাদও করেন না। ওই যে রাস্তা দিয়ে যাচ্ছে একটা মাইক বাজাতে বাজাতে আইসক্রিম বিক্রেতা বলতেছে যে মুর্দাকে জিন্দা করে কে? বলছে আমার খাজাজি করে। এটা কার মর্যাদা? আল্লাহর। ও কার মর্যাদা পেশ করতেছে? খাজার। আর আপনি মুসলিম, আপনার সামনে দিয়ে যাচ্ছে, বলছে কি মুর্দাকে জিন্দা করে কে? বলছে খাজাজি করে। তা বলছে জিলানির জিলানি, যার নামের গুণে আগুন হয়ে যায় পানি। এ গান গাচ্ছে আর যাচ্ছে, আর আপনি বলছেন মুসলিম। তাহলে আপনার চোখের সামনে আল্লাহর হককে নষ্ট করা হচ্ছে। পৃথিবীর কোন ব্যক্তির নাম নিলে আগুন পানি হবে? অথচ আপনি মুসলিম। মুর্দাকে জিন্দাকে আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো ক্ষমতা আছে কারো? কিন্তু কোনো প্রতিবাদ নাই। আপনার পাশের ঘরে মাজার ভক্ত ওই পতাকা টাঙিয়ে দিয়েছে, তার ঘরের উরুসের মধ্যে এই গানগুলো বাজে, কিন্তু এলাকার প্রত্যেকটা মানুষ নিজেকে মুসলমান দাবি করে, কোনো প্রতিবাদ নাই। খালি আমাদের মাহফিলের সময় তোমাদের অ্যালার্জি যে আমরা তোমাদেরকে আল্লাহ এবং কোরআনের দিকে ডাকি, আর প্রকাশ্যে শিরক হয়, প্রকাশ্যে তারা শিরক করে, প্রকাশ্যে শিরকি বাক্য। তারা বলতেছে যে আল্লাহর দন নবীকে দিয়া আল্লাহ হয়ে গেলেন গায়েব হইয়া, নবীর দন খাজাকে দিয়া নবী রইলেন রওজায় শুইয়া। এই জন্য খাজার কাছে কেউ চাইলে কেউ নাকি খালি হাতে ফিরে না, এখন নাকি খাজায় নাকি সব দেয়। আর এগুলো বললে আমরা আমাদেরকে বলা হয় এরা গুস্তাখে রাসূল, এরা আল্লাহর ওলিকে মানে না। আরে আপনি আল্লাহকে ছেড়ে দিয়েছেন আর আপনি আসছেন আপনার ওলিকে নিয়ে, আপনি তো আল্লাহকে ছেড়ে দিলেন। অথচ রাজ্জাককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই যে মেয়েটা তিনটা ভাগ যে বলল, হয়তো অনেকে বুঝেন নাই, এগুলো আসলে ওই ধর্মীয় টার্ম তো, এই জন্য আমরা ভাগ টাগ দিয়ে আপনাকে বুঝাবো না। সে যে বলেছে তাওহীদে উলুহিয়া, তাওহীদে রুবুবিয়া, তাওহীদে আসমা ও সিফা, এটা একটা প্রকরণ বোঝার জন্য, কিন্তু অত্যন্ত সহজ সাবজেক্ট ছিল এটা। মানে আল্লাহকে চিনার এগুলো সহজ সাবজেক্ট। মানে আল্লাহকে আপনি যে প্রতিষ্ঠিত করবেন কোন দিক থেকে, তিন দিক থেকে, সেটা আমিও বলবো ইনশাআল্লাহুল আজিজ। তা আমি বলতে চাচ্ছি, যখন কারোর সাথে কথোপকথন হবে, কি সাবজেক্ট নিয়ে কথোপকথন হওয়া উচিত, মুসলিমদের টপিকস কি হওয়া উচিত। এই খেলতাম শাহ, এই ঘোড়ার ডিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয়গুলোকে প্রাধান্য দিতেন, এটা হইতে হবে আমাদের বিষয়। কারণ আমাদের কিন্তু মৃত্যুর চেইন কিন্তু খুব চলমান, যে কোনো সময় আমরা মরে যেতে পারি। কিন্তু আপনি যদি এই যে ভালো কথা বলতে বলতে মরে যান, তাহলে আপনি জান্নাত পেয়ে যেতে পারেন।
এই জন্য মুখ জবানের একটা ইবাদত আছে। জবানের ইবাদত হচ্ছে জবান দিয়ে ভালো কথা বলা, আল্লাহর কথা বলা। তো যখনই কারোর সাথে টপিকস একা একত্রিত ভাবে আলোচনা করবেন, আল্লাহর বিষয়টাকে নিয়ে আসেন। যেমনটা বলেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে একা পেলে তিনি এইভাবে কথা বলতেন। আরেকজন সাহাবী মুআজ বিন জাবালি, আরেকটা ঘটনা, তিনি বলতেছেন কুনতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফারিন ফাসবাহতু ইয়াওমান কারীবাম মিনহু ওয়া নাহনু নাসির। একদিন আমরা কোন এক সফরে চলছিলাম, হঠাৎ করে একবার সকালবেলা আমি চলতে চলতে দেখলাম আমি কেবল রাসূলের একেবারে কাছাকাছিতে চলে আসছি। তিনি বলছেন আমি রাসূলের একেবারে কাছে, এখানে কেউ নাই, রাসূল আগে আর আমি চলে আসছি, পাশাপাশি আমরা যাচ্ছি। ওয়া নাহনু নাসির মানে আমরা সফর করতেছি। তখন তিনি বললেন এটাই সুযোগ, রাসূলকে আজকে একা পেয়েছি, মনের একটা প্রশ্ন করে দেই। ওই যে আমরা প্রশ্ন করলে কি করব, যত সব উল্টাপাল্টা। আমাদেরকে তো অনেকে প্রশ্ন করে যে হুজুর এমন একটা আমল বলে দেন কিভাবে পয়সাওয়ালা হওয়া যায়, বুঝেন? এটা আমাদের প্রশ্ন। কোন মহিলা যদি প্রশ্ন করে হুজুর এমন কোন আমল আছে যে আমার মেয়েটা তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, এটা হচ্ছে আমাদের দুনিয়াবি প্রশ্ন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কিন্তু এই প্রশ্ন করতেন না যে ইয়া রাসূলুল্লাহ একটা কিছু বলে দেন, আমি তো অনেক অভাবী, আমি কিভাবে রাতারাতি ধনী হইতে পারবো। একটা প্রশ্ন আপনি দেখাইতে পারবেন না যে কোনো সাহাবী এমন প্রশ্ন করেছিল। বরং তারা রাসূলকে পেলে কি প্রশ্ন করে জানেন? এ মুআজ বিন জাবাল বলতেছেন ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যেই আমলটা আমি জান্নাতে ঢুকতে পারবো, মানে আমাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে আমলের ভিত্তিতে এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে। এই প্রশ্ন করেছেন। এটা হইতে হবে একটা মুসলিমের প্রশ্ন যে কিভাবে জান্নাত পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে বলতেছেন লাকাদ সাআলতানি আন আযীম, তুমি তো আমাকে একটা মহা প্রশ্ন করে ফেলেছো। এটা তো একটা বড় ব্যাপার যে যাকে মানে জান্নাত দিয়ে দেওয়া হবে এমন আমল, যে আমল করলে আমি জান্নাত পেয়ে যাবো আর জাহান্নাম থেকে বেঁচে যাবো, এটা বড় ব্যাপার না? শর্টকাট প্রশ্ন। রাসূল বলতেছেন তুমি একটা মহা প্রশ্ন করে ফেলেছো, তবে একটা কথা তোমাকে বলে দেই, জান্নাতে প্রবেশ করা আর জাহান্নাম থেকে দূরে থাকা এটা ওই ব্যক্তির জন্য সহজ হবে যার জন্য আল্লাহ সহজ করে দিবেন। ওয়াইন্নাহু লায়াসিরুন মাইয়াসসারাহুল্লাহু আলাইহি, আল্লাহ যার জন্য জান্নাতের পথটাকে সহজ করে দিবেন সেই ব্যক্তির জন্য এটা সহজ, সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে সহজভাবে জান্নাতে চলে যাবে। সেই সহজ রাস্তাটা কি জানতে চান? বলেন, জানতে চান সেই সহজ রাস্তাটা কি? কারণ রাসূল বলেছেন যে আল্লাহ যার জন্য সহজ করে দিবেন তার জন্য জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে। এনে যতগুলো মানুষ নিজেকে মুসলিম দাবি করেন, কে কে মুসলিম একটু দেখি, মুসলিম আমরা? আলহামদুলিল্লাহ, হাত নামান। তাহলে আপনার মর্যাদা কি জানেন? আপনি এমন ব্যক্তি যার সম্পর্কে আল্লাহ চায় যে আমি ওকে জান্নাত দেব, আপনি হলেন সেই ব্যক্তি। প্রত্যেকটা মুসলিম যে মুসলিমের ঘরে জন্ম হয়েছেন না, যে মুসলিম আল্লাহর কথা শুনতে পাচ্ছেন, কোরআনের প্রতি ঈমান আনতে পারলেন, এটা কিন্তু সহজ বিষয় না। মক্কার বড় বড় লিডাররা কিন্তু এই কোরআনটাকে আল্লাহর কালাম হিসেবে বিশ্বাস করতো না, যার ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে পর্যন্ত দিতে চেয়েছিল। কিন্তু এই যে আমাদের মতন ব্যক্তির মুখ থেকে শুনি আপনি বিশ্বাস করে নিচ্ছেন যে হ্যাঁ এটা আল্লাহর কালাম, তাই না? নাকি আমাদেরকে মারতে আসছেন? কিন্তু আমাদের রাসূল এটা বলেছিল কিনা? তাকে হত্যা করতে আসে নাই মক্কার মুশরিকরা? তাহলে যেই কথার কারণে রাসূলকে মেরে দিতে চেয়েছিল, কিন্তু আপনারা কিন্তু সেই কথার কারণে কাউকে মারতে আসতেছেন না, বরং আরো স্বীকার করে নিচ্ছেন যে হ্যাঁ এটা আল্লাহর কালাম, হ্যাঁ আল্লাহর প্রতি আমরা বিশ্বাস এনেছি, জান্নাত সত্য জাহান্নাম সত্য। এই বিশ্বাস করে নেওয়াটা, এটা কি আপনি সহজ ব্যাপার ভাবছেন? এটার জন্য মানুষ কাফের আর মুসলিম দুই ভাগ হয়ে গিয়েছিল তৎকালীন যুগে। রাসূলদেরকে তারা হত্যা করে দিত শুধু এই দাওয়াতের কারণে। কিন্তু এই দাওয়াত আপনারা সহজভাবে মেনে নিয়েছেন। এই যে সহজভাবে মেনে নিতে পারলেন, এটা কার জন্য হয়েছে? আল্লাহর জন্য হয়েছে। আল্লাহ আমাদেরকে সে মানার তৌফিক দিয়ে দিয়েছেন। এই জন্য রাসূল বলেছেন ওয়াইন্নাহু লায়াসিরুন মাইয়াসসারাহুল্লাহু আলাই, আল্লাহ জান্নাতের পথটাকে যার জন্য সহজ করে দিবেন তার জন্য জান্নাত পাওয়া সহজ। এটা বলে দিয়ে রাসূল কিন্তু থেমে যায় নাই। তারপর রাসূল নিজেই আমাদেরকে সে আমলগুলোর কথা বলে দিয়েছেন। সেই সহজ আমলগুলো তুমি জানতে চাও, তখন রাসূল বলে দিয়েছেন তাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান। এটা প্রথম কন্ডিশন, যে তুমি আল্লাহর ইবাদত করবে এই জমিনে, আল্লাহর সাথে তুমি শিরিক করবে না, এটা তুমি মেনে নাও। তারপরে কি করবা? অতুকিমুস সালাহ, তুমি নামাজ পড়ো। অতুতি যাকাত, তুমি যাকাত দিবে। অতা হজ্জুল বাইত, তুমি হজ করবে। অতা সুম রমাদান, তুমি রমজান মাসের সিয়াম পালন করবে। এই যে পাঁচটা কথা, এটা কি ইসলামের রুকন না? পাঁচটা পিলার আরকানুল ইসলাম। এই ইবাদতগুলোকে আমরা অধিকাংশ মুসলিমরা মনে করি কি এটা সস্তা হালকা জিনিস, কিন্তু আপনি একবারও এগুলো নিয়ে ভাবেন নাই। একটা ইমারত, একটা বিল্ডিং এর মূল কি? Pillar, basement. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ইবাদত থাকতে এই পাঁচটাকে কেন ইসলামের পিলার বললেন? কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন আমরা যেন সহজেই জান্নাত পেয়ে যাই। কারণ এই ইবাদতগুলো করা সহজ না কঠিন? সহজ। যার টাকা আছে তার হজ করা সহজ, যার টাকা আছে তার যাকাত দেয়া সহজ, আর যার টাকা নাই যাকাতও নাই হজও নাই। তো ইসলাম সহজ কিনা? যেমন এখন রমজান মাস না, আমাদের উপরে কি সিয়াম ফরজ? না। রমজান মাস আসলে সিয়াম, টাকা নাই যাকাত নাই, টাকা নাই হজ নাই, তো বাকি থাকলো কি? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে ইসলাম কতটা সহজ করে দেওয়া হয়েছে যে আজকে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিতাম, তাহলে আমরা কি জান্নাতি নাকি না? জান্নাতি। কত সহজ ইসলাম। কিন্তু শর্ত কি? আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সাথে শিরিক করা যাবে না।